হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো mini pizza recipe. আর বাচ্চাদের টিফিনে এক এক দিন এক এক রকম কিছু না কিছু টিফিন দিতে হয়, তাহলে এইটা যদি দেওয়া যায় বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। আর এটা তো একদমই বাড়ি ফেরত আসবে না টিফিনের সঙ্গে। প্রতিদিন টিফিন দেওয়ার পরেই কিন্তু বাচ্চাদের টিফিন ফেরত আসে, কিন্তু এই pizza recipe-টা যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় এটা কিন্তু ফেরত আসার কোনো চান্সই নেই। তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন কিভাবে এই সহজ পদ্ধতিতে বানিয়েছি সেটা দেখা যাক। তো এটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম ময়দা ব্যবহার করেছি আর ছোট বোলের দু বোল আমি ব্যবহার করেছি। তো এখানে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো তার জন্য এখানে ব্যবহার করেছি এক চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব যেহেতু দুশো গ্রাম ময়দা সেই জন্য আমি এখানে এক চামচ বেকিং সোডা দিয়ে দেবো। এটা ছোট চা চামচের এক চামচ। যদি মেজার করা কাপ মেপে নেন সেক্ষেত্রে কিন্তু এক কাপ ময়দায় এক চামচ বেকিং পাউডার দিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চামচ বেকিং সোডা। দিয়ে এগুলো একটু মিশিয়ে নেব। তো তার আগে আমি এখানে এক বাটি দই রেখেছি, আর সম্পূর্ণ এর মধ্যে কিন্তু আমি জল ব্যবহার করব না, সম্পূর্ণ দই দিয়েই আমি এই ডোটা রেডি করে নেব। আর ডোটা কিন্তু একটু সফট হবে, খুব যেন হার্ড না হয়, খুব সফট করব না, কিন্তু সফট থাকবে, একেবারে যে হাতে মধ্যে লেগে যায় ঠিক তেমন হবে না, কিন্তু অনেকটাই সফট হবে, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে যে বাটির এক বাটি টক দই নিয়েছিলাম, আর এটা কিন্তু প্যাকেট টক দই, সেই জন্য কিন্তু অনেকটাই পাতলা আছে, এই জন্য কিন্তু জলের ব্যবহার একদমও করব না। তো এখানে একটু শুকনো ছিল, আরও এক চামচ টক দই দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি, ডোটা রেডি করে নিয়েছি। আর এই ডোটা উপরে ভালো করে এক চামচ তেল নিয়ে এইভাবে মেখে রেখে দেবো ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট। যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে এই সময়টাও রাখার দরকার নেই। তো আমার হাতে সময় ছিল, অন্য কাজ করছিলাম, সেই জন্যই কিন্তু আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। তো এই ডোটাকে দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এইভাবে করে আরও একবার মেখে নিচ্ছি। আর মাখার সময় দেখুন আমার হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে পারছেন যে কতটা সফট করে আমি মেখেছি। এটা কিন্তু একদম শক্ত করে মাখা যাবে না। তো এখান থেকে দুটো ভাগ করে নিয়েছি। তো একটা অংশ নিয়ে নেব, নিয়ে এটাকে আমি ভালো করে হাত দিয়েও এটাকে এইভাবে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু আমি এখানে একটু বেলুন দিয়ে বেলে নেব, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই ডোটা এতটাই নরম হয়েছে, এর জন্য কিন্তু সামান্য সামান্য একটু ময়দা আমি ছিটিয়ে দিচ্ছি, দিয়ে বেলুন দিয়ে একটু ভালো করে বেলে নেব। যেহেতু এটা মিনি pizza করছি, আর এরটা কিন্তু খুব পাতলা হবে না।
খুব একটা পাতলা করিনি, সেটা দেখেই বুঝতে পারছেন। তো এখান থেকে একটি গ্লাস নিয়ে নেব, একটু মিডিয়াম সাইজের যে বড় একটু মুখ হয় সেটা দেখেই নিয়ে নেব। নিয়ে এটা দিয়ে কেটে নেব। যে যে সাইজের পিৎজাটা বানাতে চান সেই সাইজের অনুযায়ী কোনো বাটি বা কোনো গ্লাসের সাইড দিয়ে কিন্তু এইভাবে কেটে নিতে হবে। তো আমি এখানে গ্লাসের উপর দিয়ে কেটে নিলাম। নেওয়ার পরে একটা কাঁটা চামচ নিয়ে নেব, যাতে করে এই যে পিৎজাটা রেডি করব সেটা না ফুলে যায়, সেই জন্য কিন্তু আমি এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। তো সবগুলো একইভাবে আমি ছিদ্র করে নেব। আর সাইডে একটি তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা আমি একদম লো ফ্লেমে গরম করে নিয়েছি। এখন এই পিৎজাগুলো দিয়ে দেব। পিৎজাগুলো দেওয়ার পরে হালকা করে কয়েক সেকেন্ড পরেই কিন্তু ভাজাটা হয়ে যায়, যেহেতু খুব পাতলা না আবার খুব মোটা না, আর ঢাকা দিয়ে এটাকে আমি ভাজা করব, সেই জন্য কিন্তু খুব সহজেই এক মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো এক মিনিটের মধ্যে আমি এটা ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। যদি এতটা কালার না করতে চান সেক্ষেত্রে কিন্তু এক মিনিটের আরও কম করে রেখে দিতে পারেন। তো এই পর্যায়ে আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে দুটো সাইডই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সাইডটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এগুলো কিন্তু যখন মন চাইবে এগুলো রেডি করে রেখে দিতে পারেন। বাচ্চাদের যখন মন চাইবে বা অনেক সময় ব্যস্ততা থাকে টিফিন দেওয়ার সময়, তখন কিন্তু আপনারা এইভাবে সঙ্গে সঙ্গে পিৎজাটা রেডি করেই একটু সস দিয়ে সার্ভ করে দিতে পারেন বাচ্চাদেরকে। তো এখানে একটা আমি আবারও বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে এর উপরে একদম রেডি করে নেব। তো প্রথমে আমি pizza সসটা দিয়ে দিচ্ছি। pizza সস দেওয়ার পরে এর উপরে দিয়ে দেব মোজরেলা চিজ। আর এই চিজটা যদি একটু বেশি পরিমাণে দেয়া যায় বাচ্চারা কিন্তু খুব পছন্দ করেই খাবে, সেই জন্য চেষ্টা করবেন একটু চিজটা পরিমাণে বেশি দেওয়ার। দিলে কিন্তু নিজেদেরও খেতে খুব ভালো লাগে, তারপরেও বাচ্চারা কিন্তু খুব পছন্দ করেই এই জিনিসটা খেয়ে থাকে। এর উপরে দিয়ে দিলাম সামান্য একটু ক্যাপসিকাম। যদি আপনাদের কাছে কালারিং ক্যাপসিকাম থাকে, হলুদ লাল, সেগুলো দিলে দেখতে অনেকটা ভালো হয়, সেজন্য দিতে পারেন, বা অলিভ থাকলেও আপনারা সামান্য একটু দিতে পারেন। তো আমার কাছে কিছুই ছিল না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বাচ্চার টিফিনের জন্য খুব তাড়াতাড়ি করে কিন্তু এটা বানিয়ে দিলাম। তো এর উপরে দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি। এর উপরে দিয়ে আবারও ভালো করে এই চিজটা একটু ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে চিজের পরিমাণটা যদি বেশি থাকে বাচ্চারা কিন্তু একদমই পছন্দ করে খেয়ে নেবে। আর টিফিন তো বললাম একদমই ফেরত আসবে না, সেটা ট্রাই করে একবার হলেও দেখতে পারেন। তো এদিকে আবারও ঠিক তাওয়াটা আমি খুব ভালো করে একটু গরম করে নিয়েছিলাম, আর ফ্লেমটা কিন্তু একদম লো রেখেছি। আর এই লো ফ্লেমে কিন্তু পুরো পিৎজাটা আমি রেডি করছি। আমি কিন্তু ফ্লেম একদমই চেঞ্জ করছি না, একদম লো ফ্লেমে রেডি করে নিয়েছি। তো পিৎজাগুলো দেওয়ার পরে ঠিক এক মিনিটও সময় লাগবে না, দেখতেই পাবেন যে চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হতে শুরু হয়ে গেছে। আর এটা পিছনের দিকে যেমন আগে দেখেছি কালারটা করে নিয়েছিলাম, দুই সাইডের কালারটা একটু লাল লাল করে নিয়েছিলাম, এটা কিন্তু ঠিক তেমন লাল হবে না সে, আর খুব তাড়াতাড়ি কিন্তু মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিয়ে দেখাচ্ছি।
তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর কতটা সহজে আর কতটা কম সময়ের মধ্যে হয়েছে সেটা যদি বানিয়ে থাকেন তাহলেই বুঝতে পারবেন। যদি এইভাবে একবার বানান তাহলে কতটা কম সময়ের মধ্যে বানাতে পেরেছেন আর কেমন টেস্ট হয়েছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এটা কিন্তু খুব সহজভাবে আর সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কম উপকরণ দিয়েও দেখিয়ে দিলাম। সবার হাতের কাছে কিন্তু সব সময় সব কিছু থাকে না। pizza বানাতে গেলে যদি দোকানের মতো আমরা pizza বানাতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুই আমাদের হাতের কাছে লাগে। তো সবার হাতের কাছে তো সব সময় থাকে না, কিন্তু মাত্র এই এক কয়েকটা উপকরণ দিয়ে যদি বাচ্চাদের টিফিনে দেওয়া যায় বা নিজেদেরও খাওয়া যায় সেটা কিন্তু খুব একটা খারাপ হবে না। সেই জন্য খুব সহজভাবে আপনাদেরকে এটা শেয়ার করে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। তো এখানে একটা পিস আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, সে একদম পাউরুটির মতো কিন্তু সফট হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো।